Welcome to Psmart classroom. Bangla ভাষা সাহিত্য পর্বে সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত বাংলা প্রথম ভাষা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে সাহিত্যিক নবনীতা দেবসেনের পৃথিবী বাড়ুক রোজ কবিতাটি অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ আমরা তার বিখ্যাত কবিতাটি পড়ব। তার আগে সবাইকে বলি, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তবে চলো আমরা দেখে নিই আমাদের আজকের আলোচ্য পৃথিবী বাড়ুক রোজ কবিতা। বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত আমলকির মতো, এ আমার প্রার্থনীয় নয়। আমি চাই পৃথিবী ছড়াক, আমার পৃথিবী আমি পরিশ্রম করে খুঁজে নিব। পৃথিবী বিস্তীর্ণা হও, ব্যাপ্ত হও ব্রহ্ম চরাচর, আকীর্ণ ছড়িয়ে পড়ো আরও আরও নিঃসীম সময়। আমার পৃথিবী হোক অফুরান অনন্ত বিস্তার। পৃথিবী বর্ধিষ্ণু হও, আমি ছোট আরও ছোট হই। আমি ছোট হতে হতে একগুচ্ছ রেশমের মতো নরম ও নিরাকার। যৎসামান্য ইশারা পেলেই নিজেকে গুটিয়ে নিয়ে রাজপুতানি মখমলের শাড়ি আংটির ফোকর দিয়ে সবিনয় গলে চলে যাব। পৃথিবী অনেক বড়, পৃথিবীকে ছোট হতে নেই। পশু পাখি উদ্ভিদেরা কিছুমাত্র বিস্মিত হবে না, ওরা সব জেনে গেছে, মানুষের বেশি দেরি নেই। বাংলা সাহিত্যের এক স্বনামধন্য লেখিকা ছিলেন নবনীতা দেবসেন। তার জন্ম হয়েছিল 1938 খ্রিস্টাব্দে 13ই জানুয়ারি কলকাতায় এবং মৃত্যু হয়েছিল 2019 সালে 7ই নভেম্বর। তার পিতা ছিলেন নরেন্দ্র দেব এবং মাতা শ্রীমতী রাধারানী। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ ছিল প্রথম প্রত্যয়, যেটি 1959 সালে প্রকাশিত হয়। তার প্রথম উপন্যাস ছিল আমি অনুপম। এছাড়াও স্বাগত দেবদূত, আমি অনুপম, নটি নবনীতা, খগেনবাবুর পৃথিবী, গল্পগুজব, মসলিয়ে হুলুর হলিডে, সমুদ্রের সন্ন্যাসিনী, ট্রাকবাহনে ম্যাকমোহন, হে পুণ্য তব চরণের কাছে, এছাড়া করুণা তোমার কোন পথ দিয়ে এবং নবনীতা, এ সমস্ত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ তিনি রচনা করেছিলেন। তার আত্মজীবনীমূলক রম্য রচনা ছিল নটি নবনীতা। এই শ্রেষ্ঠ গ্রন্থের জন্য 1999 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন।
নানা প্রতিভার অধিকারী তিনি ছিলেন। prithibibarukroj কবিতাটি সনেট এবং মিশ্র কলাবৃত্ত ছন্দে রচনা করা হয়েছে। এই কবিতাটি রক্তে আমি রাজপুত কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখন আমি কবিতাটির বিস্তারিত আলোচনা করব। কবিতাটির প্রথম লাইনে রয়েছে, বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত আমলকির মতো, এ আমার প্রার্থনীয় নয়। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন, ক্ষমতালিপ্সু মানুষ নিজের স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে উন্নততর সভ্যতাকে অতি কৌশলে হাতের মুঠোয় নিয়ে আসছে, আর তা দেখে কবি মর্মাহত। কারণ এই সহজলভ্য পৃথিবী কবির প্রার্থনীয় নয়। কারণ কবি চান সকলে ভালোবাসার মেলবন্ধনে পৃথিবীকে প্রসারিত হয়ে উঠুক। এর পরের একটি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, আমার পৃথিবী হোক অফুরান অনন্ত বিস্তার, পৃথিবী বর্ধিষ্ণু হও, আমি ছোট আরও ছোট হই। এই লাইনটির মধ্য দিয়ে কবি বলতে চেয়েছেন, কবি দেখেছেন স্বার্থান্ধ মানুষের বিষবাষ্পে প্রতি মুহূর্তে এই সবুজ পৃথিবী ধীরে ধীরে ধ্বংস হয়ে পড়ছে। তাই কবি পৃথিবীর প্রতি গভীর ভালোবাসায় পৃথিবীকে ব্রহ্ম চরাচরের বিস্তীর্ণ ব্যাপ্ত হওয়ার প্রার্থনা জানিয়েছেন। কবি চান সকল কিছু ঊর্ধ্বে উঠে পৃথিবী বৃহৎ পরিসরে নিজেকে মেলে ধরুক। এর পরের একটি লাইন রয়েছে, আমি ছোট হতে হতে একগুচ্ছ রেশমের মতো নরম ও নিরাকার, যৎসামান্য ইশারা পেলেই নিজেকে গুটিয়ে নিয়ে রাজপুতানি মখমলের শাড়ি আংটির ফোকর দিয়ে সবিনয়ে গলে চলে যাব। কবি এখানে বলতে চেয়েছেন, প্রকৃতিসৃষ্ট মানুষ তার নিজের আত্ম অহমিকায় নিজেকে প্রকৃতির ঊর্ধ্বে উঠিয়ে প্রকৃতিকে অবদমিত করে চলেছে প্রতি মুহূর্তে। বিশ্ব প্রকৃতির অপার রহস্যের কাছে মানুষ আত্মসমর্পণ করুক, এটাই কবি চান। কারণ কবি জানেন পৃথিবী প্রকৃতিরই একটি অংশ। কবি জানেন প্রকৃতি পারে মানুষকে একগুচ্ছ রেশমে পরিণত করতে, আর তারই ইশারায় নিজেকে গুটিয়ে রাজপুতানি মখমলের শাড়ির মতো আংটির ফাঁক দিয়ে গলে যেতে পারে বলে কবি আশঙ্কা প্রকাশ করেছেন। এর পরের একটি লাইন গুরুত্বপূর্ণ, ওরা সব জেনে গেছে, মানুষের বেশি দেরি নেই। কবি এখানে বলেছেন, সভ্যতাগর্ভী মানুষ যন্ত্রকে হাতিয়ার করে আত্মধ্বংস সাধনে প্রমত্ত হয়ে উঠেছে। আত্মহত্যাকামী মানুষের স্বরূপ স্পষ্ট হয়ে উঠেছে পশু পাখি ও উদ্ভিদের কাছে। দাম্ভিক মনুষ্যজাতির যে ধ্বংস আসন্ন তারা তা জেনে গেছে। এইভাবেই হয়তো মানুষ ও সভ্যতা দুই একদিন বিলীন হয়ে যাবে। তাই কবি কবিতাতে বারংবার বলেছে, সকলের ভালোবাসার মেলবন্ধনে পৃথিবী আবার নবরূপে সতেজভাবে বেড়ে উঠুক, এটি কবি চান।
আজ আমি কবিতাটির বিস্তারিত আলোচনা এখানেই শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো কবিতার বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।